খুব তাড়াতাড়ি বাড়িতেই বানিয়ে ফেলুন বেসনের হালুয়া। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানাতে হয় বেসনের হালুয়া। দেড়শো গ্রাম পরিমাণ বেসন নিতে হবে, আর আমরা নিয়েছি এক কাপ পরিমাণ ঘি। তার অর্ধেকটা বেসনের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে।
হবে।
ভালো করে মাখানো হয়ে গেলে আমরা অল্প জল দিয়ে আরও ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেব। ব্যাটারটা প্রস্তুত হয়ে গেছে। এবার আমরা একটা কড়াই নিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ চিনি। চিনিটা শুধু দিলে হবে না, তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা সিরাপ তৈরি করে নিতে হবে। সিরাপটা তৈরি করার জন্য বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন বেশ আঠাট ভাব চলে এসছে, তার মানে সিরাপ প্রস্তুত হয়ে গেছে। এবার আমরা আগে থেকে যে ব্যাটারটা প্রস্তুত করে রেখেছিলাম সেই ব্যাটারটাই ওই চিনি সিরাপের মধ্যে দিয়ে দিতে হবে। প্রায় দশ মিনিট মতো খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না একটা আঠালো ভাব আসছে ততক্ষণ পর্যন্ত। আমরা ওই দশ মিনিট মতোই নাড়াচাড়া করেছিলাম। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখুন ব্যাটারটা কত সুন্দর একটা আঠাট ভাব চলে এসেছে। আমরা কিছুটা পরিমাণ ঘি সরিয়ে রেখেছিলাম, সেই ঘিটাই দিয়ে দেবার পালা। ঘিটা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে ওই ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন আমরা কিভাবে মিশিয়ে নিচ্ছি। প্রায় ওই দশ মিনিট মতো এই ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় শেষের পথেই চলে এসেছে আমাদের নাড়াচাড়া পর্ব। দেখুন কীরকম ছেড়ে যাচ্ছে এবং লাল লাল ভাব চলে এসেছে, তার মানে বুঝতে হবে আমাদের হালুয়া প্রস্তুত। আমরা একটি থালা নিয়েছি, তার মধ্যে হালুয়াটা নিয়ে নেব পিস কাটার জন্য। কিছুটা ড্রাই ফ্রুট ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। ব্যাস পিস কেটে নেবার পালা। ব্যাস খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে হালুয়া। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন।